জিবে হদড় তুতে গোসল দিয়া বেলা বই তাকিয়ে দিয়ে নাই তো উদি ফাঁকা না তোমার গক্কা পানি ভরের বড় করে না সুবহানাল্লাহ। আর কেন বড় করে হন না। আউলিয়া আল্লাহ লা ইয়ামুতুনা ওয়ালাকিন ইয়ান্তাকিলুনা মিন দারিন ইলা দার। ওলিয়া আল্লাহ কল নমরে কলবে মকানি করে দেন। অবদ্ধ হাক্কু তোমার নামাজ লই খোয়াল খেলা করি হাম নইবু ইবাদত দি জান্নাত ফাইবেল লাই হন রেকর্ড দিন ন পারিবু জান্নাত ফাইবেল লাই এক নাম্বার করি না আর মুনিবুর দয়া আর মুস্তফার জামিনদারি। এত লাই হদে কাবা শরীফ যাই গুনাহ মাফ, অজজাইরে গুনাহ মাফ। আল্লাহ হতে খবরদার ইন হই দিয়ে নাই তুতে গুনাহ মাফ করাবেন লাই আর মুস্তফার কদম জম করিব আর নবী তুরে সিনাম করিব। ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূলু লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। বড় করে হন না সুবহানাল্লাহ। ঠিক না?
তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, উলামায়ে আহলে সুন্নাহ, আল্লামা সানাউল্লাহ শাহ রহমাতুল্লাহ আলাইহি, গাউসুল আযম আমির ভান্ডারী।
এত লবাজি ডর লাগে দে অন্যকে নজর দিয়ে সুবহানাল্লাহ হন না। অবুক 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 ইবের বহুত নজির আগে ডাগো নয়স্তাম এড়ে নয়স্তাম নজানতাম। দুনিয়ার তরকারি বিয়ারি হলে একক সদর হলে হদে ইতারও ব্যাকুন ইতার উদ্বুদ্ধ করল হনে তাহলে বুঝাতে সানাউল্লাহ সার হক উগ্র সাতা করে নে ইবো জানে সুবহানাল্লাহ হন না। কিরেও বা এদুন গরু এদুন মোষ এদুন গয়াল ইয়ান কি মাইজভান্ডার শরীফ না? আল্লাহু আকবার। এ সানাউল্লাহ সাহেব ইবে ক্যাঙ্গরি আর আরিফ বাইরে লইছি, ইবে ক্যাঙ্গরি আওলাদ আমির ভান্ডারে লইছি, ইবে কি মামলা জিবে হয় ইবে উপস্থিত। এটার ভিতর মজা যাতে বুঝি পেলাই দাঁড়াই সামনের গান হইন্য ভারতী নিষেধ আছে অবা একদম জেতা। তো অনরার বুড়ক দি কি লাভ হই সুবহানাল্লাহ। আর কেন বড় করে হন না। আমার প্রিয় বাবা 1450 বছর আগে ডিক্লারেশন দিয়ে দিলেন আলমারউ মা মান আহাব, যেই যাকে ভালোবাসবে তার সাথে তার হাসর হবে। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। হযরত সানাউল্লাহ শাহ রহমতুল্লাহ আলাইহি এক এক বেসের মধ্যে, এক এক মঞ্জিলের মধ্যে, এক এক গ্রুপের মধ্যে 5 লাখ, 4 লাখ, 6 লাখ, 7 লাখ, 10 লাখ মামলা কি এই টাকাগুলো জমা করে রাখলে অনেক কিছু করা যেত। আসলে করে না, আল্লাহ করাইতে লাগলেন। এই শাহ, আমি পল্টনিয়া জামে মসজিদের পাশে তোকে শোয়াই রাখবো। মাওলা কি মামলা? বলে যে কাল কিয়ামতের ময়দানে বাজার ছেড়ে সওদাগররা, ঝাড়ুদাররা, এলাকার মানুষরা লোকে লোকারণ্য হয়ে প্রতি বছরে একবার জমায়েত হয়ে যাবে। আমি সবাইকে আলগ করে ফেলবো। ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। আমরা গুনাহগার, আমার কাছে আমল নাই, পার হওয়ার মতন যুক্তিকতা নাই, কিন্তু মওলা রে, সানাউল্লাহ শাহ রহমতুল্লাহ আলাইহির 2023 সনের উরুস উপলক্ষে আমি 6 তারিখের রাতে ওই ফলটনিয়া জামে মসজিদের ময়দানে কিছুক্ষণের জন্য গিয়েছিলাম। আমার মামলা কি? আমার মাহবুব বলে দিলেন, এই সানাউল্লাহ সাহেব, আজকে তোমার গুরুত্ব বয়ে চলে আসলো, বেরিয়ে যাও। তোমার গ্রুপের মধ্যে, তোমার বন্ধুত্বের মধ্যে ফল্লার ছেলে ফল্লা, ফল্লার ছেলে ফল্লা, ফল্লার ছেলে ফল্লা। ডান দিকে তাকাও, বলে যে জান্নাতি, ইয়া রাসূলুল্লাহ, আনে উরু ধরম, সারা বিশ্বকে তাক লাগাই দে, মেশকাত শরীফ খুললে পাওয়া যায়। কাল কিয়ামতের ময়দানে আল্লাহর ওলিরা যার সাথে যেভাবে সম্পর্ক, হয়তো আসরের নামাজ, হয়তো জোহরের নামাজ, হয়তো ফজরের নামাজ, হয়তো মগরিবের নামাজ, হয়তো ইশারের নামাজ, সূরাতুল ফাতিহা, সূরাতুল ইখলাস, ইয়া তোবা বছরে একবার 6 তারিখের 2023 সনে বসে সালাতু সালাম পড়লাম, একটা বিরিয়ানির পোটলার জন্য অপেক্ষা নয়। আজকে সানাউল্লাহ স্যার আমরা গোলাম হতে চাই। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান, আরো জোরে। আজকের বৈঠক দিয়ে কামিয়াব, কোন আমল দিয়ে পার হওয়ার সুযোগ নাই। আল্লাহর রসুল বলবেন, সানাউল্লাহ, লব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আজকে 2023 সনের 6 তারিখে ফল্লা ব্যবসায়ী, ফল্লা কর্মচারী, ফল্লা অমুক, যাও তুমি বের করে নাও, ওদের চোখে পানি কেন, পানিগুলো একবার মুছে দাও। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান, আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ। এখন গোলামি রসুলের বাদশাহী পৃথিবীতে, বাদশাহী কিয়ামতের ময়দানে। সুবহানাল্লাহ। থাকবে, থাকবে না? থাকবে না? রসুল খুদা কি গোলামি মে ক্যা হ্যায়, রসুল খুদা কি গোলামি মে ক্যা হ্যায়, জরা তুম গুলামি মে আকর তু দেখো, গোলামি ইয়ে হ্যায় বাদশাহী সে বেহতর, গোলামি ये बादशाही से बेहतर, इधर आओ किस्मत जगा कर तो देखो। বড় গরি সুবহানাল্লাহ ন হইবেন? ও বা, আঁই আরো বাজারর গত তুলি দি, ইয়ান ইহান দেখাইলাম দে। ওরা হাসান রেজা, আঁই তো মাস্টার ডিগ্রি পাস ন গরি, গৌসুল আজম হদ্দে দরস্তুল ইলমা হাত্তা সিরতু কুতবান। সুবহানাল্লাহ। তুই তখন আঁরে মারননি, আতিক্কে হতাবার্তায়, অবুক, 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 এতল্লাই বেলায়ত তিন প্রকার, উগ্গা অইলদে বেলায়তে ফিতরি, উগ্গা অইলদে বেলায়তে কসবি, আর উগ্গা অইলদে বেলায়তে আতাই। বড় গরি হঅ না সুবহানাল্লাহ। বাপ যদি बाप का बेटा, सिपाही का घोड़ा, बहुत ना हो तो थोड़ा थोड़ा। উঁচা আওয়াজ দি ন হইবেন না সুবহানাল্লাহ? এতল্লাই হারিগর যদি ভালা অয়, শাগরিদ ভালা অইবো না ন অইবো? এক্কানা বড় গরি হন না। বাস আজি আর বাড়াইতাম ন, অনরা চিন্তা ন গইজ্জন। শুধুমাত্র গৌসুল আজম মাইজভান্ডারীর গোলাম অল। উন বেক্কুন এন্তেজামত বই লই দে, মদিনার গোলামি হত্তে ফইজ্জুম আঁই, সুবহানাল্লাহ হন না। উনতে উনতে হানর মধ্যে এজালা ফরের, তারপরও প্রত্যেক দিন যেতেক্কান প্রোগ্রাম, প্রতিটি প্রোগ্রামর ভিতর অনুরোধ থাইবো দে, মদিনার গোলামি আমায় দে। ঠিক না বেঠিক? দিত ফারে না? অবুক, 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 যেদিনত্তুন আঁই রচনা গইজ্জি, এদিনত্তুন তো হবার গেই বাইতুল্লাহ জিয়ারতত আঁত্তু হিসাব নাই। ইতারা হদ্দে মদিনার গোলামি কি ইবে দিত ফারে না? হোডাইন, জাগো ফল। তুই কেনে হইতে পারবি? তোর তো একিন ঠিক নাই। ঠিক না বেঠিক? একিন তো আসল লাগবো। ঠিক না বা? আল্লাহ আঁরারে বুঝিবার তৌফিক দান গরো। এতল্লাই গত হালিয়ে যেত্তে আঁই রাতিয়ে বসি, ফিছদি যাই, হরে আঁই ন চিনি গরো। হুজুর, অনর মদিনার গোলামি আঁরে এক্কানা হজত যাইবাল্লাই চাইদ্দি। আঁরা জোয়ান কি অবস্থাত, অনর ওয়াজ এক্কানা উনি হুজুর এই মাত্র উনিয়েরে, হানত্তুন ফেলাই দে এক্কা দোয়া গরি দন না। আজিয়ে ফজরত, আজিয়ে ফজরত, গত হালিয়ে রাতিয়ে দোয়া গরা গিয়ে হজরতর দরবারত। ইয়ান এবার লেটেস্ট হই দিয়া, গত হালিয়ে রাতিয়ে দোয়া গরা গিয়ে আঁর হজরতর দরবারত, অনে একটু গরি খুলি চান, আঁরে ফাইবেন গুনাগাররে। এক সাইডে দি মাইয়াফুয়া উগ্গুয়া এক হোনা দি বই হাঁদের। ইবা বই র হোদা, আঁই উনি ফান হদা হোদা। আজিয়া তো মৌকা ফাই ফেলাই, আঁর হজরতে ইবা আনিয়েরে তিয়া গরাই দিতে ফাল্লার। এই সুযোগ তুই হারে কবুল গরর, ও হজরত তুই আঁরে কেনে কবুল গরছ না? সম্ভ্রান্ত ফ্যামিলির মাইয়াফুয়া, একদম নেকাব ফরা, দেহা যাদ্দে নিশ্চয় হনো উঁচু শিক্ষিতা, উঁচু পরিবারর মাইয়াফুয়া। যেত্তে আঁই গেই, ইবা আস্তে গরি সরি আঁরে জাগা দিয়ে। হজরতর ওই কদম মোবারক বরাবর মধ্যখানে সিঁড়ি যিয়ান, ইত বই বই হাঁদের। আঁরা গেই দে রাইতর 1টার ফরে ইয়া নবী সালাম ফইজ্জুম। ওমা সাইদ্দে আস্তে আস্তে বেগ্গুন জরু অই গিয়ে। এহন আজিয়া ফজরর মধ্যে রিপোর্ট দে, হুজুর, আঁর ভাই অলে এতদিন হইদ্দো ননের, আঁর ভাই অলে আঁর মারে লই হজত যাইবাল্লাই আঁরে সকালবেলা 8টা বাজে ক্লিয়ারেন্স দি দিয়ে।
ওমা বড় করে সুবহানাল্লাহ না। তাজ্জুব লাগ নাকি? ইনকে আশ্চর্য ব্যাপার না? 24 ঘন্টা হতো না, 1টাত্তুন ফজরত 8টার নিউজ। ইবার নাম আরো গাউসুল আজম হযরত কেবলা। গোলামর ফুয়া শুধু আতিককে বেড়ে, ইয়া হযরত, তোর তো কি মনে ন হর এক্কানা গরি আঁরাল্লা আত তুলি আমিন হইবেল্লাই? সম্পদ কি তোঁয়ারও না? মনে আছে না শোন, या ख्वाजा, तू है शाहों का शाह, तू करम ना करोगे तो कौन करम करेगा ख्वाजा? ख्वाजा तुझसे मांगता नहीं, खुदा की दी हुई चीज से मांग रहा हूँ, जल्दी दे दे ख्वाजा, ठहरने की वक्त नहीं ख्वाजा। ख्वाजा तू सखी का औलाद है, तू तो बखील का औलाद नहीं। এক্কানা বড় গরি সুবহানাল্লাহ। সাথে সাথে দেরেন দিয়ে অ্যাকশন। সুবহানাল্লাহ না। তো মাইয়াফুয়া ইবা ফরত দে, আঁই এবার যাইয়েরে বিমারত্তুন শেফা ফাই দে হনো ট্রিটমেন্ট ন গরি আঁই। 63,000 রুপির ওষুধ বরবাদ গইজ্জি দি। আঁর খাজা গরিব নওয়াজর কদমত লাম্মি, এন আঁর ফুরোটান দিয়ে। উগ্গুয়া নাতর কলি ফইজ্জি, খাজায়ে হিন্দ ও দরবার আলা তেরা, খাজায়ে হিন্দ ও দরবার है আলা তেরা, कोई महरूम नहीं मांगने वाला तेरा, कोई महरूम नहीं मांगने वाला तेरा।
বড় গরি হন না সুবহানাল্লাহ। একবারে ইজিলি মামলাত সদর উগ্গা হত্তুন নসিনি টসিনি ফুটিয়ে বলে, হঠাৎ গরি দুরি লাফ দি আই, গদ্দানা বেড়া বেড়া ধরি, হুজুর শের ইবা আবার হন ফরিবো, আবার ফইল্লাম, আবার ফইল্লাম, তইলে হুজুর অনে হন ফরিবো দে, হইলে খাজার দরবার, আর তৃতীয়বার। ইতারা হইল দে তুই ন যাবি, বিচার শেষ হক, আঁর খাজায় তোরে ইত্তুন দিয়েরে ফাটাইবো। আর দুই দিন শেষ, ইতে হদ্দে হুজুর আঁই কিছু ন ফাই, আবার যা। আবার যেত্তে বই হাঁদা শুরু গরি দিয়ে, ইতে তো হদ্দে রাতি ঘুমাইছিলাম তো, জিমে আগি। হদ্দে আঁই দি দি, উগ্গা ফরে ডরি হচ্ছে, আতর লাড়ি আনাম, হদ্দে যাগই যা তোর হাম অগি। এক্কানা বড় গরি হন না। ফারে না? তো বলতে হুজুর, অনরা জানন দে, হইতারন দে, এতল্লাই ন, ন, অনে সাচ্চা ইমান লই যন। কেউ ফিরে না খালি হাতে খাজারে তোর দরবারে, কেউ ফিরে না খালি হাতে খাজারে তোর দরবারে। চাইতে জানলে দিতে পারো, চাইতে জানলে দিতে পারো, কি নাই তোমার ভান্ডারে। কেউ ফিরে না খালি হাতে খাজারে তোর।
মাত্র 3 দিনের মাথাত আঁর খাজা, খাজা তোত্তুন টিয়ার লাই ন আই, ফইসার লাই ন আই, বউর লাই ন আই, স্বর্ণ চাঁদির লাই ন আই, ব্যবসা বাণিজ্যর লাই ন আই, এলমর লাই ন আই, তোরে চাইবার লাই আইস্যি। এক্কানা বড় গরি সুবহানাল্লাহ হন। হষ্ট লাগে না হন? শেষ গরি দিলাম। ওমা কিয়া? ও খাজা, আঁর ওয়াইফ আঁর পাশে দিয়ে। হয়তো অনে এত হতা হইতে লাইগ্গন দে। আঁই দি উনুরে তুই তে গরি ন হইলে হাম অইতো ন। উনুরে গাইল দিলে হাম অইতো দে। ঠিক না? বড় গরি হন না। তো বদ্দা গই ইতা আঁরে বেইজ্জত গরিবো, দি ফেলা। সুবহানাল্লাহ। বেইজ্জত গরি নে পরে দেরি ন গরে, খোদার কসম। আঁই গরিবে নওয়াজর দরবারত যেতে দেখিলাম, হঅর উল্টি গিয়ে দে হঅর ঠিক গরি দের। ইবা হন? সুবহানাল্লাহ। ইবা হন? আতিক্কে বেসাখতা হতার প্রসঙ্গক্রমে ফরি আঁই দুঁর দিলাম, দে দে ওমা, ইবার উগ্গুয়া কদম আঁর 50 কদমর মাইন্যে। দে দি গুরো গুরো গরি আঁডের। যাতে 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 দরবারর বাউন্ডারির বারে। আধার এলাকাত হুদু কাজে দেন না আর। হনো জিন টিন ওই জন্য হনো আরানের গুন্নি। কতক্ষণ বাদে আঁত্তে গরম লাগ দৌড়ি আসছি। हजरत जी, आपको गर्मी मालूम हो रहा है ना, तो सर्दी आ जाएगी। सुभान अल्लाह। कैसे सर्दी आएगी, इतना गरम? कुछ ठहरिए ना, उस कोने में चले जाइए। সুবহানাল্লাহ। তাই হোনার মধ্যে দাঁড়িয়ে বসে দূর কিবু খাজা গরিব নওয়াজ। অ বাজি রে বাজি, এমন বাতাস, বরফ বরফ বানাই দিয়ে আঁরে। সুবহানাল্লাহ। এতল্লাই উগ্গুয়া নাতর রাতে এখনো মনত ফরে খাজা গরিব নওয়াজর দরবারত। সুবহানাল্লাহ। পৃথিবীর জগতর মধ্যে ইবেরই খাজা গরিবে নওয়াজ, যিবে দরবারে খাজা গরিবে নওয়াজর ভিতর আঁরাত্তে গরম লার, বাতাস দন ফরিবো। আঁর মাঝে হলো হয়তো অনে একবার হইলেন দুন নিলাম, ইয়া দেনি চাই এক্কানা। হইতে দেন নাই, দিতে দেন নাই। এক্কানা বড় গরি সুবহানাল্লাহ ন হইবেন? এতল্লা বাজি ইক্কা আর ন যাই, ইন তো আলা মকাম, আঁরার সানাউল্লাহ শাহর মকাম সন্না, আঁরার হযরত গাউসুল আজম হযরত কেবলার মকাম সন্না, এক্কানা বড় গরি না সুবহানাল্লাহ। এতল্লাই আল্লাহ ইবার বেহেশতর আলা মকাম নসিব গরক। আঁরো শমসু যিবা আঁর মামা, হালো, যিবা হঠাৎ গরি ইন্তেকাল বুঝাই, এতদিন আঁর ডাকে সাড়া ন দে, যেত্তে চিবি চিবিয়েরে হানা হাবাই, আঁত্তুন মনে মনে বাড়ি আই, ইবা মনে হয় আঁরারে সেগা দিবো ফাল্লার। হঠাৎ গরি হাসান রেজারে কে জামা মানে এত মহব্বত গরের, দেহি দি বিদায়র ফালা আগিয়ে দে, এ বছরে ওর বিদায়, বড় গরি হন না সুবহানাল্লাহ। এইবার একমাত্র ফোয়ারে গোলাম বানাই গিয়ে দে, খবরদার, হালিয়া চাই মাসি দিতে হন ফোয়ার হইলে মকাম, দেদি চারিও ফোয়ার নিবেদিত প্রাণ, এই গরুর গোস্ত লই, তবরুক লই, কি ব্যাপার? আর বাবার ধারা পালন গরি দি আঁরা। সুবহানাল্লাহ হন না। আর এক্কানা বড় গরি হন না সুবহানাল্লাহ। এতল্লাই পৃথিবীর জগতর ভিতর ওই ব্যবসায়ী 1 ঘন্টা, 2 ঘন্টা ফজর শহরে আই, মকামে তুই তাড়াতাড়ি বাইরে যা। বিষয় আছে, ব্যাগিন ঠিক আছে। তিতে আই দুনিয়ারে তোমার দুজুর অনেলিয়ান কে খত্তুন হইন। আদি নাই ইমানত কিয়াস গরি হই দি। আঁই হনো বড় পীর সাব ন, হুজুর ন, সুবহানাল্লাহ হন না। তো আঁর গান মামলা যেত্তে হইতে এইবার হাঁদা শুরু গরি দিয়ে দে। হুজুর আছে না?
আঁর খাজায় ফারে সশরীরে এখনো আঁত্তে মনত দেখান শিমুল তুলর আঁরা বালিশ ব্যবহার গরি দি, তাত্তুন আওলাদে রসুলর হাত ইয়ান নরম ফায়। চেহারা ইয়ান চাঁদর ডইক্যা সুন্দর ফাই। গোসল গরি উডিলি, বউত জাগাত হই আঁই। শ্যাম্পু দি গোসল গইল্লি, লাক্স সাবন দি গোসল গইল্লি, যেরে হেম্মে হনা হনা ঘাম বাইর অয়, এক উগ্গো ঘামর ফোঁড়াত্তুন চোগুর জুতি টানি নিবে গই মনে চার। তো হদ্দে, बेटा, क्या मांगना है, क्या पूछना है, जल्दी करो, बहुत काम में मसरूफ हूँ बेटा, तुम्हारा हाल कैसा, सिर्फ तुम्हारे लिए आ गया। সুবহানাল্লাহ। বিরাট এক্কান জাহাজ চালাদ্দে হুজুরে, হনো প্যাসেঞ্জার নাই, ডাইরেক্ট সরাসরি নিজে আইয়েরে দিয়ে আটটানি। সুবহানাল্লাহ। অবুক, অবুক, অবুক আওলাদে রসুল। শেষ পর্যন্ত দিলাম দে তলোয়ার মার্কা যিবা উঠি, অদে অদে ইবা খাজা গরিবে নওয়াজ। এক্কানা বড় গরি সুবহানাল্লাহ হন না। রাজস্থলী মাইফুয়া যদি, ইন্দুনির মাইফুয়া ইতেও যদি ফাই, তারা মুসলমান অক্কল কেন ফাইতাম? আঁরার ভিতর কনফিউশন আছে। অলি আল্লাহ কেন দিত পারে? আরে বেআক্কল, অলি আল্লাহ দিত ন খাবাইতু। অলি আল্লাহ যদি খোদার বন্ধু হয়, হাত্তা আহবাবতুহু, ইযা আহবাবতুহু, ফাকুনতু সামআহুল্লাযী ইয়াসমাউ বিহি। ইলা আখির। সুবহানাল্লাহ হন না। আর এক্কানা বড় গরি হন না। আল্লাহ আঁরা বেক্কুনরে কবুল গরক। আঁর গাউসুল আজম হযরত কেবলার মামলা, গত হালিয়ার মামলা, আজিয়া 8টায় সার্কুলেশন। সুবহানাল্লাহ ন কইবেন? আর ইতারস সানিয়া মাইজভান্ডার দরবার শরীফর আওলাদ আঁরো সদারত গরের। আমিন হন না। আর একদম শেষ, এতক্ষণ হতা হইবার হতা ন আছিল, হতার লয় হতা বাড়ি যাই গাঁ কিত্তাম। আর আঁরো আরেক বেতারা লাখ টিয়ার, কোটি টিয়ার, আঁর উকিল সাব, অ্যাডভোকেট সাব, এতিক্কিন ব্যবসা ফেলাই, এডে হন ফলে ফল বানাই। শুধু উনতে উনতে নিশ্চয় মজা ফাইলি কেউ সাজা বুক গরম ফরে না ন ফরে? जफा जो इश्क में होता है वो जफा ही नहीं, सितम ना हो तो मोहब्बत में तो मजा ही नहीं। বড় গরি না সুবহানাল্লাহ। আর এক্কানা বড় গরি। मोहब्बत का दावा तो आसां है करना, मोहब्बत का दावा तो आसां है करना, मगर मुश्किल हसन उल्फत में मरना। हुसैन बिन अली के, हुसैन बिन अली के मानिंद यारो, मोहब्बत में सर को कटा कर तो देखो, हुसैन बिन अली के मानिंद यारो, मोहब्बत में सर को कटा कर तो देखो।
রাতিয়া হটা বাজি দিয়া বরাবর 3টা 36 মিনিট। সাদা ফোন বুঝে না পরে। ইয়ার নাম বলতে মোহাব্বত। যদি গুমর মোহাব্বত থাকতো মজা পাইতাম না, বউর মোহাব্বত তাহলে মজা পাইতাম না, টিয়ার মোহাব্বত তাহলে মজা পাইতাম না। খোদার কসম, আজিয়ার বৈঠক সানাউল্লাহ শাহর বন্ধুর বৈঠক, আজিয়ার বৈঠক আশা আমির জমা বাবাজান কাবলার বৈঠক, আজিয়ার বৈঠক তো আর হজরত কাবলার বৈঠক। এখানে বড় করে সুবহানাল্লাহ হন না। তো এবার বড় আওয়াজ দি ফরিবের আগে আত টিয়া বাইর করে ফেলন, আর এতিম মাই ফলন নাই উগ্র উগ্র সার বসে দি ফেলন। আজিয়ার বৈঠক করতে যান দোয়া কিন কবুলে যাবি। আমিন হন না। সদকা দিলি বলা দফ হয়, গুণা মাফ হয়, আশা পূরণ হয়, ঠিক না বেঠিক? আর কেন বড় করে হন না। মা বেশি নতুন বেশি দিলে আবার সুখ হইব। মা রে মা, আসান রাজা রাতি 4টা বাজে আর ফকর তো টিয়া বেশি ফেলি বেশি নতুন অন্তত পক্ষে উগ্র সার পয়সা সদকা দি এই বড় করতাই আওলাদে বলি আওলাদে রসুলের মাধ্যমে আর খোদার রাজি করি বেল্লাই চাই। আসান রাজার এতিম মেই ফরইয়া 75 জন, হজন 75 জন, আলহামদুলিল্লাহ হন না। 17 জন মাও নাই বাপও নাই, আলহামদুলিল্লাহ। অনরাতন জেয়ত ফোন এতিম মাই ফোন আল্লাহ ফাটা দিবেন, কোনো সমস্যা নাই। কিন্তু 5 হতে 10 বছরের ভিতরে আম পড়িব। আয় গুণাগার যেন বাফই 10 বেশ বিয়ে দিয়ে যেতে পারি। আমিন না হইবেন? হাফেজে কোরআন আগামী 2025 বেশি ন, আজ 10 জন হই দি আল্লাহর রহমতে দিলি 17 জন মতো বাইরে। আমিন হন না। 2 বছর তো আই শূন্য হলো তো হাফেজা বাইর করে না পারে, এখন উগ্র যোগ্য লাগার কেউ বাইরে আল্লাহ ফাটা দিবেন, উপযুক্ত বেতন দিয়ে মায়। আমিন হন না। ব্যাকুন বাতিল অলতে আর আরা শূন্য কল খবর তো নাই। পার্শ্ববর্তী কাজ সুন্নি প্রতিষ্ঠান ধ্বংস হয়ে যার গই দুটিয়া দিয়ে সাহায্য করি না পারেন, ঠিক না বেঠিক? ইয়া নিয়ত করে দিবেন যে কিয়ামতের মাঠত এতিমের বাপ বনি আর মারা যাবেন লাই। আমিন হন না।
তো মদিনার গোলামি আমায় দে ও হযরত কিবলা, মদিনার গোলামি, মদিনার গোলামি ও বাবা জান কিবলা, মদিনার গোলামি, মদিনার গোলামি আমায় দে ও সানাউল্লাহ বাবা, মদিনার গোলামি। স্বর্ণ চাঁদি রূপা চাই না, চরণ ধুলি এই কামনা। স্বর্ণ চাঁদি রূপা চাই না, চরণ ধুলি এই কামনা। ভাঙা তকদির, ভাঙা তকদির জোড়া লাগাই দে ও হযরত কিবলা, ভাঙা তকদির জোড়া লাগাই দে ও বাবা জান কেবলা, ভাঙ্গা তকদির জোড়া লাগাই দে ও আমির বাবা, মদিনার গোলামি, মদিনার গোলামি আমায় দে ও হযরত কিবলা, মদিনার গোলামি। বেলায়েতের গভর্নরি গৌসে খুদা মাইজ ভান্ডারি, বেলায়েতের গভর্নরি গৌসে খুদা মাইজ ভান্ডারি, হাসান রেজার অন্তর জুড়াই দে ও হযরত কিবলা, ভক্তবৃন্দের অন্তর জুড়াই দে ও আমির বাবা, মদিনার গোলামি আমায় দে, মদিনার গোলামি আমায় দে ও হযরত কিবলা, মদিনার গোলামি। ভক্ত মুরিদ আশিকানেরা আশা নিয়ে আসে যারা, ভক্ত মুরিদ আশিকানেরা আশা নিয়ে আসে যারা, সবার আশা পূরণ কইরা দে ও হযরত কিবলা, সবার আশা পূরণ কইরা দে ও বাবা জান কিবলা, সবার আশা পূরণ কইরা দে ও সানাউল্লাহ বাবা, মদিনার গোলামি, মদিনার গোলামি আমায় দে ও হযরত কিবলা, মদিনার গোলামি আমায় দে, মদিনার গোলামি আমায় দে ও আমির বাবা, মদিনার গোলামি। মাইজভান্ডারের মিলন মেলা, অলি আল্লাহর বীজ তলা, ঠিক কিনা? আরো জোরে। মাইজভান্ডার শরীফ থেকে অলি বানাবের কারিগরি কারখানা। তো তোমার স্বপ্ন তারে তুই কতুন বুঝিবে? তুই তো ওই 2 নম্বর হাজার অধিকারী, তুই গৌসুল আজম বুঝি বেললাই, হজরত বুঝি বেললাই, বাবাজান বুঝি বেললাই, আমির ভান্ডার বুঝি বেললাই, আলাদা চোখ লাইব। আর তুই তো গরদ দূর স্থান হলো বুঝি না পারতে লাগবে, ঠিক না বে ঠিক? আর কেন বড় করে হন না। আচ্ছা হন ফলে ফলাই করিব না হন এ সানাউল্লাহ সল্লাই বছরে একবার লাখ লাখ টাকা খরচ করি রে উরুস বানাত দে, এরে তোর কি হন ফলে পাগলামি বানাই দে। তুই সানাউল্লাহ সাহেব আর আর কিল্লে ইল্লে ফল বানাই নবাক কেনা হনা হয়তো কিয়ামতের মানুষ পরিচয় বলে আল্লাহর কোরআনে সাক্ষী দেন।
এক্কানা বড় গরি সুবহানাল্লাহ ন হইবেন? মাইজভান্ডারের মিলন মেলা, অলি আল্লাহর বীজ তলা, শেরে খোদা আলীর সদকা দে, ও হযরত কিবলা, শেরে খোদা আলীর সদকা দে, ও বাবা জান কিবলা, শেরে খোদা আলীর সদকা দে, ও আমির বাবা, মদিনার গোলামি। ফটিকছড়ি থানার মাঝে শুয়ে আছো আজীব সাজে, ঠিক না? ফটিকছড়ি থানার মাঝে শুয়ে আছো আজীব সাজে, ভিখারিদের ভিক দিয়ে দে, ও হযরত কিবলা, ভিখারিদের ভিক দিয়ে দে, ও বাবা জান কিবলা, মদিনার গোলামি, মদিনার গোলামি আমায় দে, ও হযরত কিবলা, মদিনার গোলামি, মদিনার গোলামি আমায় দে, ও কুতুব বাবা, মদিনার গোলামি। পারে না মনে হয়, অন্যায় করলাম? আল্লাহর অলিরা দোয়া করলে পারে না? আল্লাহ আমাদেরকে করুন। ও মারে দেখুন না ইয়া। আল্লাহ আঁরারে বেক্কুনরে কবুল গরক।